জান্নাত দিয়ে কন্যা শিশুর ইসলামিকনাম ও অর্থ। এক, মিফতাহুল জান্নাত অর্থ জান্নাতের চাবি। দুই, সাদিয়া জান্নাত অর্থ জান্নাতের খুশি। তিন, আরিশা জান্নাত অর্থ জান্নাতের একটি ঘর। চার, মিশকাতুল জান্নাত অর্থ জান্নাতের জ্যোতি। পাঁচ, আদিবা জান্নাত অর্থ জান্নাতের সভাপতি। ছয়, তাসনিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রিয় বস্তু। সাত, তাসফিয়া জান্নাত অর্থ জান্নাতের নির্মাতা। আট, আফিয়া জান্নাত অর্থ জান্নাতের প্রেমময় জীবন। নয়, মারিয়াম জান্নাত অর্থ জান্নাতের প্রেমময় জীবন। দশ, নুসাইবা জান্নাত অর্থ ফুলের সমান সুন্দরী নারী। এগারো, আরোহী জান্নাত অর্থ জান্নাতের পথে উন্নয়নশীল। বারো, সিদরাতুল জান্নাত অর্থ জান্নাতের শখে সীমিত একটি তালবৃক্ষ। তেরো, মেহেরিন জান্নাত অর্থ জান্নাতের সুন্দর ফুল। চোদ্দ, রুবাইয়া জান্নাত অর্থ জান্নাতের মধুর ফুল। পনেরো, আনিকা জান্নাত জান্নাতের সঙ্গে মিশে গেছে এমন সুন্দরী মহিলা। ষোলো, রুকাইয়া জান্নাত অর্থ জান্নাতের বেশি প্রিয় মহিলা। সতেরো, মারিয়া জান্নাত অর্থ জান্নাতের সুন্দর মহিলা। আঠারো, মালিহা জান্নাত অর্থ পরিষ্কার জান্নাত। উনিশ, কাশফিয়া জান্নাত অর্থ জান্নাতের সৃষ্টি বা প্রদর্শনী। কুড়ি, আসফিয়া জান্নাত অর্থ জান্নাতের ভক্তবৃন্দ। একুশ, আলিয়া জান্নাত অর্থ জান্নাতের উচ্চ স্থান। বাইশ, সুরাইয়া জান্নাত অর্থ জান্নাতের আশ্রয়স্থল। তেইশ, আরিফা জান্নাত অর্থ জান্নাতের সংশোধনকারী। চব্বিশ, ফাতিহা জান্নাত অর্থ খোলার মালিকা। পঁচিশ, রোদেলা জান্নাত অর্থ জান্নাতের বাগান।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজ এখানেই শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আমাদের সঙ্গেই থাকুন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করেই শেষ করছি। আল্লাহ হাফেজ।